ওই তো। Wow! Hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক দিন পর আনলাম। এখন সকাল 7টা বাজে। তো 7টার দিকে দেখো, আগে তো অনেক সকালে ফুল কুড়ানো হতো, এখন কি হচ্ছে, আস্তে আস্তে শীত পড়ছে আর শিউলি ফুলগুলো অনেক দেরিতে পড়ছে। তো দেখো এইদিকে অল্প কটা জবা ফুল ফুটেছে, মানে এখন শীতের দিন না, ফুলগুলো কম কম ফুটে আর কি। যাই হোক, এইদিকে দেখো একটা ভাইস্তা আর একটা ভাস্তি, এরা আসছে ফুল তুলতে। আমি বলছি তোরা কুড়াবি না, আমি কুড়াবো। সাজ নিয়ে দাঁড়িয়ে আছি, দেখি যে অল্প ফুল ওরাই কুড়িয়ে নিক। আর গাছে নাকি আছে, দেখবে গাছটা, এই তো গাছটা। তো যখন আবার পড়বে তখন আমি কুড়াবো। তো চলো, হাই তো দেখি, গুড মর্নিং ক।
Good morning.
ওই, তোর নাম জানি কি? ক, গুড মর্নিং ক। জুড়ে ক, শোনা যায় না। দেখো সকালের পরিবেশটা কত সুন্দর, আর পাখিগুলো কত কিচিমিচি করছে। পাখিগুলো টিয়া পাখি সব। তো এখন তো ধান নেই, এখন ধানের মধ্যে বসছে না, কিছুদিন আগে না খুব ধানের মধ্যে বসছিল। তো ওই সাইডটাতে পাখিগুলো ডাকছে ওই দিকে। তো বন্ধুরা, আমার স্নান পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে হলো শনিবার, শনিবার একটু পুজো দিতে দেরি হয়ে যায়, মানে পুজো দিতে দিতে দেরি হয়। এখন কটা বাজে দেখাচ্ছি, এখন বাজে 8টা 20। দেখো, 8টা 20 বাজে, আর এখন আমি যাবো প্রাইভেট পড়াতে। দেরি হয়ে গেল, 8:30টার মধ্যে যেতে হবে। তো চলো গিয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? আর এই ফোনটাতে চার্জ নেই, এটা আমি চার্জে বসিয়ে দিয়ে যাবো, আর হাতে যেটা আছে ওটা আমি নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি প্রাইভেট পড়াতে যাবো, আর ও দেখো আমার কোলে উঠে পড়েছে। তুই আমাদের তাকাবি না, তাকাবি না।
তো চলো এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তো আমাকে দেখো, ওকে দেখতে হবে না।
যা, আর যাওয়া যাবে না বৌদি।
তো বন্ধুরা আমি প্রাইভেট পড়াতে যাচ্ছি, আর দেখো ওই দেখো কিভাবে পিস ধরছে, ওই দেখো দৌড়ে দৌড়ে আসছে, আমি দৌড়ে চলে যাই, আমার দেরি হয়ে গেছে, আর ওর সাথে কেলটাকেলটি করে লাভ নেই। দেখো ওই যে, হ বৌদি নিয়ে যাও রে, দেখো ওই যে দেখা যাচ্ছে না বৌদি, ও বৌদি নিয়ে যাও, ওই দেখ বসছে, নিয়ে যাও তাড়াতাড়ি। দেখো কাণ্ড, দেখো এসে পড়েছে। দেখো কিভাবে পিস ধরে, কিভাবে পিস ধরে ও।
যা যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। ওই যে মা ডাকতেছে, মা গেল, মামা গেল, মা
মামা গেল, যা যা
যা বাড়ি যা, বাড়ি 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 বাড়ি।
এই দেখো অবস্থা, যা যা যা। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের নিরামিষ, তাই আমি ভাবছি নিরামিষ কি রান্না করা যায়। তো দেখো একটা রেসিপি অনেক দিন থেকেই আমি দেখছি আর আমিও অনেকবার খেয়েছি, আজ সেটাই আমি বানাবো। দেখো এখানে আমি কতগুলো আটা নিয়ে নিয়েছি, এই আটাগুলো এখন আমি একদম হালকা লবণ দিয়ে গুলে নিব। দেখে থাকো। আর এইটাকে বলে কাশ্মীরি পনির, তো এটাই রান্না করব আমি আজকে আটাটা দিয়ে। দেখো এতটুকু আমি লবণ দিচ্ছি, আর এটাকে একটু তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিব। দেখতে থাকো। এই রেসিপিটা আমার মা বানিয়েছে অনেকবার, আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তোমরা শুধু দেখো এটা আমি কিভাবে বানাচ্ছি। তো দেখো আমি আটাও ঠিকভাবে ডলতে পারি না, কিন্তু আজকে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর আটাটা ময়াম দেওয়া হবে। তো দেখো আটাটা আমি ময়াম দিয়ে এটাকে যতক্ষণ তুমি পারো ঢেকে রাখতে পারো, আধা ঘন্টাও লাগতে পারে, কিন্তু আমি আধা ঘন্টা রাখবো না, কারণ আমার এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না হয়ে না হলে দেরি হয়ে যাবে এটা আধা ঘন্টা রেখে দিলে। এটাকে আমি 10 মিনিট কি 15 মিনিট রেখে দিচ্ছি ঢেকে, ঠিক আছে? আর ওইদিকে আমি ফুলকপি, আলু, বেগুন সব কেটে নিচ্ছি, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে।
ওইদিকে আমি আটাটা মেখে রেখে দিয়েছি। আর এখানে দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। এটা তো নিরামিষ সবজি, এতে কোনো পেঁয়াজ রসুন ইউজ করব না। এতে আদা, জিরে, কাঁচা লঙ্কা, গরম মশলা দিয়েই রান্না করব। আসল কথা হলো এই রেসিপিটা আমি আজকে প্রথম বানাচ্ছি আমি নিজের হাতে। আর এর আগে মা বানিয়েছে দু তিনবার, মার হাতেরটা তো খুব ভালো লেগেছিলো। আর আমারটা কেমন হয়েছে আমি নিজেও এখনও বলতে পারছি না, কেমন রান্না করছি সেটা পরে বলছি। আর এদিকে দেখো ওখানে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন আর পালং শাক একসাথে ভাজি করব। আর হলো আলু টালু সেদ্ধ করে রেখেছি আর ফুলকপি। আর হ্যাঁ, আটাটা যে আমি মেখে রেখেছি ওটা 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ভালো করে দেখবো, যদি ভালো হয় তো করে নেব।
ওরে বাবা, এটা তুই ভাই করবি এখন।
হ্যাঁ,
আরো জল দে, জল
দই।
দইতে দইতে একটা আটার মতো হয়ে গেল।
তো দেখো এভাবে বারবার ধুতে হবে, ধুতে হবে, ধুতে থাকো, ধুতে থাকো, অনেকবার। দেখো সাদা জলটা বারবার ফেলে দিতে হবে। জল আসছে রে।
জল কম আছে। হ্যাঁ, আর অল্প আছে।
এভাবে ধুতেই হবে, ধুতেই হবে। চলো দেখতে থাকো, আমি বারবার ধুয়ে নেই। যত পর্যন্ত এই আটাটা জলটা থাকবে তত পর্যন্ত ধুতেই হবে। তো জলটা ধুয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা দেখো অনেকবার এখানে ধুয়ে নিয়েছি, এখনো সাদা জলটা যাচ্ছেই। এই সাদা জলটা যতক্ষণ না যাবে ততক্ষণ এটা ধুতেই হবে। এখানে আমি হাফ প্যাকেট আটা নিয়েছি, এটা তোমরা ময়দা দিয়েও বানাতে পারো। আমার ঘরে আটা ছিল তাই আটা দিয়েই বানাচ্ছি আমি। আর এইটা তো মা বানিয়েছে অনেক আগে, তো আজকে আমার মনে হলো আমি বানাই। তো দেখি আমি কিভাবে বানাতে পারি। সব পড়ে দিতেছে। দেখ কত সুন্দর একটা ইয়ে।
ছানার মতো হয়েছে।
তো দেখো কতটা আটা ছিল, সবটা ধোয়ার পর কতটুকু বেরিয়েছে। এটা ধুলে আরও বেরোতো। তো এখন আমি এটাতে হলদি আর লবণ আর একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর জেলি জেলি হয়ে গেছে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন ভাজবো, ছোট ছোট করে ভাজবো। দেখতে থাকো, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার সয়াবিন আলু সেদ্ধ হয়ে গেছে। সয়াবিন, সরি সয়াবিন না, ফুলকপি।
তো দেখো কত সুন্দর হয়েছে, কি নরম সফট সফট, দেখো তোমরা বুঝতেই পারছো। দেখো এটা এখন আমি ঝোলে দিয়ে দেবো। আর এইদিকে দেখো আজকে একটু ঝোল ঝোল করেছি তরকারিটা, আর এটা তোমরা একদম মাখা মাখা করতে পারো, কিন্তু আমি ঝোল ঝোল করেছি কারণ আমরা তো সবাই খাবো। তো চলো আমি এটা ঝোলে দিয়ে দিই। তো আমার রান্না হয়ে গিয়েছে, আর রান্না করে আমি এক সাইডে ঢেকে রেখেছিলাম, এখনও কেউ খায়নি। তো দেখো অনেকটাই আমি ঝোল ঝোল রান্না করেছি। আর কাঁচা লঙ্কার তরকারি বলে তরকারি কালারটা হলদে হলদে কালার আসছে দেখো। আর এই দেখো আটা দিয়ে যে বানিয়েছি, আমি একটু টেস্ট করেছি, দারুণ হয়েছে, হেভি, দেখতে পাচ্ছ? তো চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।